ফল না ফরজ? মানে বেড়ায় অজু করতে গেছে, মাফলার বান্দারে অজু করে সিদ্ধ। এবার আর কানকুটি বেড়াইয়া ধোয়া হইছে নি, ও বা কথা কয়টা দি হইছে নি? এবার আরে কইছে কোনই পর্যন্ত ধোয়া ফরজ। তাই উঠলো কেডা? উঠছেন না ভাই? ওই না না, এবারে ফারতা না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতনি জায়গা লাগে বাড়ি যে গীতাছে দৌড় দিয়া, হ্যাঁ আইব সাইডে আইব। এবারে আউন না বেড়ে সাতটা রাখা দেওয়া না ছিল আসলে, তইলে নিত আইলো। কথা একটা মনে পড়ছে, কইলে নাকি উনিশ বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল সঙ্গুসাই, এটা ওই তারা চিনবো, মীর হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব সঙ্গুসাই চিনছেন নি? চিনছে বুড়ি সং। কি চাই কথা কেনা, কি চাই সঙ্গুসাইলে আমি মাহফিলও গেছি, তো হ্যাঁ তো ফলাফেন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠটা যাই গেতে আছে। আমি কি তো যাই কে রে? কয় যাই না আইতে আছি। আমি সকলে দেখে আপনি যাই গেতে আছেন, আপনি কোন আইতে আছেন এটা বুঝলাম না তো কিচ্ছু। কয় গিয়া আইতে আছি। আমি আইবেন নি? কয় হ। এবার ওর হয় নমুনা কয় আইতো না। আমি কিন্তু আইবেন যখন টর্চ লাইটটা রাখা যান। এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই সেইটা গেছে কেন? আমি দোকানে ডরাই রয়েছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে কেন? তো এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই কি তো রাগ হইছে? কয় না তারে বিচারি। আমি কই তে কাটা? কয় আমরা ছোটতে। আমি কই তারে গেলে? কয় তে ও মাফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব। এবার আরো চাদরটা রাখা দিলে ভালো আছে। আচ্ছা যাও, এরপরে কেডা উঠে রাখা দিয়ে আমিন কর। যেই কথাটা কইতাম ইসলাম ভাই, ও একটা কোনো না কোনো উসিলায় আমরা ফাড়ি যে কেমন লাগবো। তাইলে কোনোই পর্যন্ত কোনোই সহ দৌত করা নফল না ফরজ? সেগুলো দেখা বেড়া মাফলার বান্ধা মুখ দুইছে হইছে নি অজু। এখন এবারে সোয়েটার গাও দিছে টাইট, এবারে সোয়েটারটা টানতে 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 এই মোড়াটা পর্যন্ত তুলছে। এই মোটা জায়গাটা তাই না আর ফার হয় না, গিরারা ফার হয় না। এবারে অহন সাইডো ফাইল চাইয়া কেউ দেহেনি, এবারে নিরা আলোচনা কইরা টান হইছে নি অজু। আমরা যে নামাজে জিরা ধরে না, ধরবো কেমনে? আল্লাহ নবী কইছে আসসালাতু মিফতাহুল জান্নাহ আল ওযু মিফতাহুস সালাহ। নামাজ হইল জান্নাতের চাবি আর ওযু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কইতা না?
আমি এইরকমও খবর পাইছি যে কুদ্দুর আগে অজু করছে, এর ভিতরে বেটার সামান্য একটু সমস্যা হয়েছে, অজু ভাঙ্গা গেছে গা, এইটা দিয়ে অজু নামাজ পড়ে আইয়া পড়ছে। এই ঘটনা আমার একজনে কই ক্লিয়ার কইছে, কয় আমি হুজুর হ্যাঁ না আসলাম। আমি কই কখন? কয় মসজিদের ভিতরে একবার ঢুককে আওয়াজ হইছে, ঢুককে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে, পরে ফলাফাইনে কইছে অজু করে আইয়েন। আবার কই কে রে অজু করতাম কে রে? কয় আপনার অজু ভাঙ্গা গেছে গা। কয় হ্যাঁ তোরা কই লইব অজু ভাঙ্গা গেছে গা। কয় আপনি দিছেন না? কয় না দিছি না। ফলাফাইনে দৌড়া বইছে দিছেন কয়, আবার কয় দিছি না। ফিসি দিয়া যখন চিল্লা ফাল্লা হইতে আছে, ইমাম সাহেব ডাক কই কি তো কেন? কয় হুজুর এতেন কয় আমি মিলে দিছি। তো হুজুর কয় দিছেন নি? কয় না। ফলাফাইনে কয় কি তারে তোরা মিছা কথা কস কে রে? ফলাফাইনে কয় হুজুর আমরা নিজে আওয়াজ শুনছি, এবারে দিছে। এরপরে হেবারে ডাক দিয়া তো কয় ও ফলাফানি দি কয় হুজুর ভাঙ্গা গেছে কই রাইয়ান না? কয় না আমি উজু করলাম কিন্তু ভাঙলে না আমার উজু। কয় হগলে দি কয় ভাঙছে, আপনি কোন ভাঙছে না? কয় না ভাঙছে না। কয় ভাঙছে না কে রে? কয় থাকলে না, অজু তো নাই আমার ভাঙবো করতে, আমি ঢুকছি তো অজু ছাড়া। আরে মুসলমান রে কইটা গেলা, আল্লাহরে সহজ সরল ভাইয়া যেমনে পারো একটা বুঝ দিয়া গেলা আর কি। এটি কথাই নেই। তুই নামাজ পড়বি গোসল করে অজু করে নাইবি, তুই অজু ভাঙ্গে গেছে অজু করতে সমস্যা কিটা? তোর শীতটা বড় না নামাজটা বড়? তো কেডা কইব এই কথা? বুঝাইব কেডা? বড় ধুম ধরে লাইছে না। আয়ো নামাজ দিয়া অজু দিয়া গোসল দিয়া ফারিয়া যাইতে পারতা না, এটি একটা মাধ্যম। আল্লাহ যদি দয়া কইরা দেয়, ঠিক কিনা ক? কষ্ট হইতে আছে দয়া কারে কয়? এটা একটু কইয়ে মাইক সাইডা দিতে আসি। আমি তো গরিব ফেলচাইছি না, কহেন দিয়া যে ফোনে দুই ঘন্টা হইয়া রইছে, এটা তো কইতামও পারতাম না। আমিন কর, জোরে কর। আল্লাহ কি আল্লাহ আমার, কি আল্লাহ আমার। আল্লাহ কোরআন শরীফেও কি সুন্দর করে আল্লাহ ওয়াজ করছে দেখো। আল্লাহ কয় বান্দারে তোরে আমি কত টান দিছি, কত টান দিছি, কত নেয়ামত দিছি, তোরে মুসলমান বানাইছি। ওয়া কাইফা তাকফুরুন, কেমনে রে এমনে দেওয়ার পরে তুই কেমনে আমারে অস্বীকার করস, কেমনে তুই অস্বীকার করস? মুসলমান, আল্লাহ তোমারে খোটা দিতে চায় না, তোমারে খালি মনে করাই দেয় কেমনে রে তুই আমার অস্বীকার করস। মার ঘর বেতে যখন তুই আইসত, মার দুধরাও তো তুই চিনছত্তা, তোর মায় তোরে টান দিয়া মুখ লাগাই না দিলে তুই তো দুধও চিনছত্তা, তুই তো খেরুইতেও পারছত্তা, দেহাটা তো দৌড় দিয়া খেরুইলা, দেহায় মার দুধরা চিনে। তুই মানুষ কত অসহায়, মার দুধরাও তুই চিনছত্তা, ফেসাব কইরা তুই ঠান্ডার ভিতরে ফইরা রইছত, তোরে আমি একটা মাত্র জিনিস দিছি, ওয়া ওয়া ওয়া, এই তোর কান্না শূন্য মায় বুঝ জ্বালাইছে, আমার ফুতে খাইব, আমার ফুতে ফেসাব করছে, তোরে আমি তিল তিল কইরা বড় করছি রে, তোরে তো আমি সেই সময় মাইরা লাইলে পারতাম, তোরে তো আমি মারছি না, তোরে আমি যৌবন দীপ্ত প্রাণ দিছি, এর লাইগা তোরে যৌবন দিছি, এর লাইগা তোরে শক্তি দিছি, তুই যেন আমার ইসলামটারে চাইয়া চাইয়া রাখতে পারস, ঠিক কিনা? অ কলিজার টুকরা যুবক, তোরারে আমি কুদ্দুর মায়া করি, কলজাটা যদি কাইটটা দেখাইতাম পারতাম, তাইলে দেখলে বুঝলি আমার কলজাটা তোদের জন্য কত মায়া। আমি বিশ্বাস করি রে, আমরার যারা টেম্পার শেষ, আমরার যারার বয়স হইয়া গেছে, এই যে মুরব্বী মানুষটি ছাব্বিশটা বছর ধরে ওয়াজ করতে আসি, আমরা কি ইচ্ছা করলে আর দৌড় দিতাম পারি? আমরা কি ইচ্ছা করলে পানিত নাই মালাইতাম পারি? যুবক রে, ও যুবক, তোরা রে আমি কইয়া যাই, ইসলামটা তোরায় চাইয়া রাখন লাগবো। নিজে যদি মুসলমান না হস, ইসলাম কেমনে চাইয়া রাখবি রে, ঠিক কিনা? কেমনে চাইয়া রাখবি ইসলাম? আগে নিজে তুই মুসলমান হ। তুই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েরা স্কুলে যায়, তুই না মুসলমানের ফুত, তোর না একটা মর্যাদা আছে, তোর না একটা সম্মান আছে, তোর না একজন আল্লাহ আছে, ফর্সার ভিতরে তোর নাম আছে, বিএসআরএস এর ভিতরে তোর নাম আছে, সিএস এর ভিতরে বেড়াইয়া তোর নাম আছে, ম্যাফের ভিতরেও তোর নাম আছে, তোর একটা জাতির পিতা ইব্রাহিম আছে, তোর একটা আদি পিতা আদম আছে, তোর একটা আদি মাতা হাওয়া আছে, তোর একটা কেবলা কাবা আছে, তোর একটা কোরআন আছে, তোর কি নাই রে? তোর একটা আল্লাহ আছে, তোর একটা বড় নবী আছে। এত কিছু থাকার পরে তুই বুঝি রাস্তার মোড়ে গাছের তলে দাঁড়াইয়া মহিলারে টিটকারি মারার মতো নাকি? কও নাউজুবিল্লাহ।